আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজোট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তা আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দি। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি পার্বতীপুর থেকে কিসমত যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তা আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি পার্বতীপুর থেকে কিসমত যেতে এস চেয়ার বা সুবন চেয়ার যে সিট এর মূল্য পড়বে একশো পঞ্চান্ন টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দিই আপনি পার্বতীপুর থেকে কিসমত যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বাংলা বান্ধা বাংলা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত একটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি কিসমত গিয়ে পৌঁছবে ভোর চারটা আট মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরও রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে রাত তিনটা পঁয়তাল্লিশ মিনিটে এবং এটি কিসমত গিয়ে পৌঁছবে সকাল ছয়টা এই ট্রেনটির কোনো অপডে নেই এরপরে রয়েছে কাঞ্চন কাঞ্চন ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সকাল আটটায় এবং এটি কিসমত গিয়ে পৌঁছবে দুপুর বারোটা বারো মিনিটে এই ট্রেনটির কোনো অফ ডে নেই এরপরে রয়েছে দুলনচাপা দুলনচাপা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটায় এবং এটি কিসমত গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরও রয়েছে একতা একতা ট্রেনটি পার্বতীপুর থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা পঁচিশ মিনিটে এবং এটি কিসমত গিয়ে পৌঁছবে রাত আটটা বিয়াল্লিশ মিনিটে এই ট্রেনটি কোনো অব্দে নেই তা আপনি পার্বতীপুর থেকে কিসমত যেতে এই পাঁচটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডজেট শিক্ষার সঙ্গেই থাকবেন